এনসিসি ইউনিট ও কলেজের ছাত্রছাত্রীদের বিপর্যয় মোকাবিলার পাঠ দিতে উদ্যোগী হল দেশের বিপর্যয় মোকাবিলা বাহিনী বা এনডিআরএফ। বুধবার দুপুরে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ কলেজে ব্লক প্রশাসনের উদ্যোগে এনসিসি ইউনিট ও কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক শিবির অনুষ্ঠিত হল। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন এনডিআরএফ এর শিলিগুড়ি বিভাগের ইন্সপেক্টর নিরাজ লিম্বু, কলেজের অধ্যক্ষ ডক্টর পীযূষ কুমার দাস, কালিয়াগঞ্জ ব্লক বিপর্যয় মোকাবিলার আধিকারিক বাপ্পা নন্দী সহ অন্যান্যরা। এদিনের শিবিরে পড়ুয়াদের বন্যা, ভূমিকম্প কিংবা প্রাকৃতিক দুর্যোগ হলে কিভাবে সাধারণ মানুষের প্রাণ বাঁচাতে কাজ করতে হবে সেই বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানান কালিয়াগঞ্জ ব্লক বিপর্যয় মোকাবিলা আধিকারিক বাপ্পা নন্দী। প্রশিক্ষণ পেয়ে খুশি এনসিসি ইউনিট ও কলেজের ছাত্রছাত্রীরা। এই প্রসঙ্গে কালিয়াগঞ্জ ব্লক বিপর্যয় মোকাবিলা আধিকারিক বাপ্পা নন্দী কি জানিয়েছেন শুনুন।
ঠিক আছে স্যার, আপনার নাম এবং আপনার পরিচয়।
আচ্ছা, আমি block disaster management officer, Kaliaganj block.
আচ্ছা, কাদের উদ্যোগে এখানে এই একটা প্রশিক্ষণ শিবির করা হয়েছে, সেমিনার কাদের?
আজকে কালিয়াগঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক আর আমাদের কালিয়াগঞ্জ কলেজের যে প্রিন্সিপাল আছেন তাদের ব্যবস্থাপনায় এবং অর্গানাইজেশনে সেকেন্ড ব্যাটালিয়ন যে এনডিআরএফ আছে নদিয়া হরিণঘাটা, তারা একটা প্রশিক্ষণ শিবির করছে, ফ্যামিলিয়ারাইজেশন এক্সারসাইজ প্রোগ্রাম, যেটা কালিয়াগঞ্জ কলেজে হচ্ছে এখন। তো এখানে মেনলি এনসিসি, এনএসএস এবং যারা young student boys and girls আছে তারা অংশগ্রহণ করছেন, যাতে কি করে আমাদের যে কোনো হঠাৎ করে কোনো ডিজাস্টার হলে পরে কি করে আমাদের ফার্স্ট রেসপন্ড করতে হয়। কারণ আমরা জানি যে এনডিআরএফ বা এসডিআরএফ যারা আছেন, এই ধরনের স্পেশালাইজেশন গ্রুপ, তারা আসতেও তো একটু সময় নেয়। তো তার জন্য লোকাল যারা জনগণ আছেন বা সাধারণ পাবলিক আছেন, তো তারা কি করে এই ধরনের ডিজাস্টার হলে পরে তাৎক্ষণিক যে রেসপন্স করবেন, যাতে করে যে দুর্ঘটনাটা হবে সেই ঘটনাটার প্রভাবটা কিছুটা কমাতে পারে। ততক্ষণে যারা আমাদের স্পেশালাইজড টিম আছেন এসডিআরএফ, এনডিআরএফ, তারা এসে পরবর্তীকালে টেক আপ করতে পারেন। তো তার জন্য একটা হ্যান্ডস অন ট্রেনিং হচ্ছে এখানে। বিভিন্ন ধরনের যে ডিজাস্টার হলে পরে, যেমন হট করে যদি কারো গলায় কিছু আটকে যায়, শ্বাসনালীতে প্রবলেম হচ্ছে, তখন কি করে ফার্স্ট রেসপন্স বা ফার্স্ট এইড যে থ্রাস্ট দিতে হয় সেই ধরনের প্রসেসগুলো দেখানো হচ্ছে। তারপরে কিভাবে হঠাৎ করে কারো যদি হার্ট অ্যাটাক হয় তাহলে কীভাবে সিপিআর দিয়ে তার জীবন কিছুটা হলেও বাঁচানো যায়, তারপরে পরবর্তীকালে হসপিটালাইজেশন করা হবে। তো এই ধরনের প্রাইমারি যে এক্সারসাইজগুলো, যেগুলো আমরা আমাদের পরিবারে যদি কারো প্রবলেম হয় হট করে তাহলে আমরা কীভাবে রেসপন্ড করব, তার জন্য যে সমস্ত প্রাইমারি প্রসিডিওরগুলো আছে সেইগুলো আমাদের হাতে কলমে এখানে দেখানো হচ্ছে এবং হ্যান্ডস অন ট্রেনিং হচ্ছেন। এনডিআরএফের যে টিম আছেন তারা এখানে দেখাচ্ছেন। এটাই মেনলি আজকে হচ্ছে।
ছাত্রছাত্রীদের কতটা উৎসাহ দেখছেন? এত সুন্দর একটা ট্রেনিং, এগুলো তো সব করে হয় না, আজকে এখানে সেটা ছাত্রছাত্রীদের সুযোগ পেয়েছে, কতটা উৎসাহ দেখছেন?
এটা অ্যাকচুয়ালি আমাদের গত বছরে আমাদের করা হয়েছিল জিনগা টিএন হাই স্কুলে। তো এবছর আমরা আমাদের ব্লক প্রশাসন যেটা সিদ্ধান্ত নিয়েছেন কালিয়াগঞ্জ কলেজে আমাদের করবেন, এবং এখানে আজকে প্রায় 100-150 স্টুডেন্ট আছেন এবং তারা খুব উৎসাহ সহকারে সেগুলো দেখছেন। যেহেতু আমাদের এগুলো বাস্তবিক ঘটনা, আমরা হয়তো এগুলো দেখে থাকি, তো সেইভাবে সমস্যায় পড়লে কীভাবে রেসপন্ড করবে সেগুলো হাতে কলমে শিখতে পেরে খুব ভালো উৎসাহ নিয়ে ওরা শিখছেন। আশা করি এটা সবার কাজে লাগবে।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।